আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো মানুষ ভুলে যায় কারণ কি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে সবার আগে ভিডিওটি পৌঁছে যাবে। চলুন জানা যাক, মানুষ ভুলে যায় বিভিন্ন শারীরিক, মানসিক ও জীবনযাপনগত কারণে। সহজভাবে কারণগুলো বলার চেষ্টা করছি। মানসিক কারণ: অতিরিক্ত চাপ বা দুশ্চিন্তা, ডিপ্রেশন, মনোযোগের অভাব, মন অন্যদিকে থাকলে তথ্য ঠিকমতো জমা হয় না, ঘুমের ঘাটতি, শারীরিক অথবা চিকিৎসাগত কারণ, বয়স বাড়া, স্বাভাবিকভাবে স্মৃতিশক্তি কিছুটা কমে, ভিটামিনের ঘাটতি, বিশেষ করে ভিটামিন B12, vitamin D, আয়রনের ঘাটতি রয়েছে, থাইরয়েড সমস্যা, ডায়াবেটিসে অনিয়ন্ত্রিত সুগার, মস্তিষ্কে আঘাত বা স্ট্রোক, ডিমেনশিয়া বা আলঝেইমার বয়স্কদের ক্ষেত্রে, ওষুধ বা নেশাজাতীয় কারণ, কিছু ঘুমের ওষুধ, ব্যথানাশক, অ্যালকোহল, দীর্ঘদিন কিছু ওষুধ সেবন, জীবনযাপনগত কারণ, পর্যাপ্ত ঘুম না হওয়া, শারীরিক ব্যায়ামের অভাব, অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত মোবাইল বা স্ক্রিন ব্যবহার। কখন চিন্তার বিষয়? সাম্প্রতিক কথা বারবার ভুলে যান, পরিচিত মানুষ বা জায়গা চিনতে সমস্যা হয়, কথা বলতে বা সিদ্ধান্ত নিতে কষ্ট হয়, ভুলে যাওয়া মাত্রা দ্রুত বাড়ছে, তাহলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।